তো এদিকে এই যে আমার পাস্তা চাউমিন একসাথে হয়ে গেছে। ভাই একটু ফোন করো তো বাবা এসে, ও আসবে। কটা বাজে দেখেছো? দেখেছো কি? দাদু কোথায়? ও, আমি ওই ডাকতে যাচ্ছিলাম দাদুকে পাঠিয়ে দিয়ে। হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই তোমার এখন কটা বাজে বলো তো? 5টা 12। টাইম দেখতে পাচ্ছি কি জানি না। 5টা 12 কোথায় গেল? এই দেখো 5টা 12 এখন। তো এদিকে বাড়ি এসছে আজকে।
5টা কখন বাজবে?
হ্যাঁ, 5টা কখন বাজে?
5টা।
5টা 12 এখন, 5টা বেজে গেছে। তো বাড়ি এসছে আজকে পৌনে, হ্যাঁ পড়াতে আসছে।
পড়াতে আসবে কখন? পড়াতে।
তো বাড়ি এসছে আজকে 4টে এই 40 না 4টে 20-তে বাড়ি এসছে। তো বাড়ি এসে বেশিক্ষণ বসে না থেকে ঝটপট করে হাত পা ধুয়ে দুটো খেয়ে নিয়েছি, কারণ সকাল থেকে কিছু খাওয়া দাওয়া না নিয়ে। তারপরে দেখো ওই দেখো ওখানে কত বাসনপত্র দেখেছো, ওই যে সব মাজা ঘষা করে একেবারে আমার দুই একটা জামা কাপড় ধুয়ে দিয়েছি, দিয়ে স্নান করে এই উঠলাম। মানে সেই সকালে আজকে কাজে গেছি কটার সময়, সেই 6:30টার দিকে। আর এইবার ওই কাজ হলো 3:30 পর্যন্ত। কেননা তোমার আমাদের অফিস ছুটি পড়বে 14 তারিখে না 15 তারিখে ছুটি পড়বে। কদিন একটু ম্যারেজের সাইট বন্ধ থাকবে, তো ওই জন্য তোমার সব যা যা কাজ আছে সেগুলো একটু কমপ্লিট করে তুলে নিতে হবে, কারণ অনেকে এমার্জেন্সিও থাকে। তো যাই হোক, সেসব করতে গিয়ে ভেবেছিলাম যে বাড়ি এসে দুপুর দুপুর ভিডিওটা শুরু করব, তো হয়ে ওঠেনি। এই এখন আসলাম, এই খাওয়া দাওয়া করলাম আর এই শুরু করছি। কী করবো আর, একটু মানিয়ে গুছিয়ে নাও, কারণ এক জায়গায় যদি বসেই থাকি কী ভিডিও করব কী করব, কাজটাই তো আগে, তাই না? এটাও যেমন আগে ওটাও তেমন আগে, কিন্তু বাইরে না বেরোলে তো আমি কিছু করতে পারবো না। তো যাই হোক, আমার মুখটা দিন দিন কী অবস্থা হচ্ছে দেখি, ডাক্তার দেখাতে হবে। পয়সা কড়িগুলো একটু এক জায়গায় করি, চারিদিকে হয়ে আছে ওই জন্য আর কি, মানে সাথে সাথে সব কী সব আরও ভর্তি হয়ে যাচ্ছে। আর দেখি মানু কী করছে দেখো। কি এটা, কি প্রসাদ? হুম, কি প্রসাদ? কালী পুজো প্রসাদ? ও রেখে দিসলে। তো এদিকে এই যে বাসনগুলো দেখি তুলে এবারে ঘরে নিয়ে যাই। আর এদিকে এই যে জামা কটা দিয়েছি সেগুলো দেখতে একটু মেলে দিই দেখি, আর এগুলো ঘরে নিয়ে যাই, সব মাজা ঘষা করলাম। তো এদিকে দেখো এখন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা দেওয়া সবার কমপ্লিট। তো অনেকটাই সময় চলে গেছে, তো আর একটু দেরি করিনি, কারণ সন্ধ্যা পরপরই শুরু করেছি সন্ধ্যার টিফিন বানাতে, কারণ মানুষ দিদিমণি যেহেতু পড়াতে এসছে আবার চলে যাবে, তাকেও একটু দিতে হবে। তো ওই জন্য মা বললো দেরি করিস না এখন বানা। তো বানাচ্ছি পাস্তা, জল গরম দেখতে পারলে বসিয়ে দিয়েছি। আর এদিকে আলু, পেঁয়াজ, লঙ্কা আর হ্যাঁ, একটু গাজর ছিল কুচিয়ে নিয়েছি। তো যেহেতু কোনো সবজি নেই বলে বাড়িতে, তো ওই জন্য আলুটা একটু মোটা মোটা করে আর কি কেটেছি। আর এদিকে এই যে পাস্তার সাথে আমার আবার ম্যাগি চাউমিন না দিলে না ঠিক মানে মনটা ভালো লাগে না আর কি। তো ওই জন্য দেখো অল্প পরিমাণে একটু চাউমিন দিয়ে দিলাম। পাস্তাটা আগেই কিছুক্ষণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। আর এটা মা আমাকে অনেক দিন ধরে বলছে বানানোর জন্য, মানে মা আর কি একটু সন্ধ্যাবেলা কিছু হলে মারও খুব ভালো লাগে, সারাদিন শুধু ভাত এটা ওটা খাই, তো সেই আমার না সময় হয়ে ওঠে না, কারণ আমি সারাদিন কাজ করি, আমারও মনে হয় একটুখানি মানুষ পড়িয়ে একটু শুতে পারলে খুব ভালো হয়। তারপরে তো আছেই ভিডিওটা এডিট করা, কত দিকে সামলাবো বলো, ঘরের কাজ নাই খুব, এখানে আছি বলে অতটা করতে হয় না, কিন্তু তোমার তাও যতটা সম্ভব চেষ্টা করি মার হাতে হাতে কাজ করে দেওয়ার আর কি। তো দেখি কটা দিনে আবার ছুটি পাবো খুনি, একটু ভালো হবে নি। এই দেখো ছুটি হয় না হয় না বলে একটা আফসোস করি যে একটু ছুটি পাই না, সমানে কাজ করে যাই। আবার এদিকে ছুটি হলে মনে হয় যা এক দিন একটানা ছুটি হচ্ছে, একটু কাজ হলেই ভালো হয় আর কি। তো যাই হোক দেখো চাউমিনটা আমি ভালো করে যে মিশিয়ে নিয়েছি, আর আমার হয়েও এসছে, দেখো কী সুন্দর লাগছে। আর আমি চাউমিনতে কিছু দিই আর না দিই, আমি একটু শুধু জাস্ট ম্যাগি মশলাটা দিই, আর কোনো মশলা আমি কিছু দিই না। আর ম্যাগি মশলা দিলেই আমার চাউমিন পাস্তা যেমনই হোক না কেন আমার খেতে খুব ভালো লাগে। তো যাই হোক তোমার হয়ে এসছে, দেখি নামিয়ে নেব। আর এদিকে ছোটো ভাই খাওয়ার জন্য খুব এ করে, কিন্তু ও তো সেই এসে খাবে। বড় ভাইকে ফোন করলাম, তো ও বললো দিদি আমি এখন যাব না, আমার কাজের চাপ আছে, পরে গিয়ে খাবো। মানে সেই ভাত খাওয়ার সময় গিয়ে ওরা পাস্তা খাবে আর কি। তো যাই হোক এখন দেখো যে কজন আমরা লোকজন প্লেট নিয়ে নিয়েছি চারটে, তোমার বাবা মা আর এদিকে মানু আর মানুর দিদি, আর আমি একটা বাটিতে পরে নিয়ে নিচ্ছি। আর ভাইদের জন্য এই থালার মধ্যে রাখবো, ওরা দুজনে পরে গরম করে খেয়ে নেবে, মা গরম করে দেবে ওখানে খেয়ে নেবে ওরা। তো দেখো কি সুন্দর লাগছে না, আর আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক আমরা খাওয়া দাওয়ার পরে এখন এই যে মা সেই ভোরে করে যেহেতু রান্না করে, তো সেই ভাতটাই আমাদের আবার দুপুরে হয়ে যায়। তো মা প্রথমে বলছিলো রুটি করার জন্য, তারপর বললো যে না পাস্তা খেয়েছি, রুটি আর করার দরকার নেই, একটু অল্প করে গরম গরম ভাত করার জন্য আর কি। আমি বললাম ঠিক আছে তাহলে একটু ভাত বসিয়ে দিই, কারণ আমার খুব ঘুম পাচ্ছে জানো, কারণ মনে হচ্ছে যেন কখন একটু শুতে পারবো। তো যাই হোক ওই জন্য মা গেছে, মা আর মানু গেছে একটুখানি সিরিয়াল দেখতে কাকাদের বাড়ি, মানুও গেল, ও একটু পড়ে টরে গেল, আসুক দেখি। আর আজকে দেখি ওকে নিয়ে আর বসবো না, আমার খুবই ঘুম পাচ্ছে, কি বলবো আর। তো যাই হোক ভাতটা একটু হওয়ার অপেক্ষা, ভাতটা হয়ে গেলেই দেখি শুয়ে পড়বো। মাকে বলছিলাম, মা বলছিলো যে আমি না এসে বসাবো, তো আমি ভাবলাম যে না ছোটো ভাই আবার বাড়ি এসে যাবে, তার থেকে ভাতটা করেই নিই, নিয়ে তারপরে শোবো কোনি নাই। তো চলো, তো এদিকে ভাত কমপ্লিট হয়ে গেছে আর কি। আর দেখি দেখি বিছানাটা করে আমি একটু শুয়ে পড়ি, খুব ঘুম পাচ্ছে। সব থেকে বড় কথা না সারাদিন এত কষ্ট করেছি, আর ভাল লাগছে না কিছু। আর এদিকে মানু এখন ওর বাবার সাথে কথা বলছে, ওর বাবা গেছে মানে সপ্তাহখানিক হলো, সপ্তাহখানিক এখন সপ্তাহ মনে হয়নি, কাজে গেছে। তো ফোন করেছে, আমি কথা বলছিলাম খানিকক্ষণ, এখন মানু কথা বলছে, কথা বলে নিক দেখি, ফোন দুটো চার্জে বসাবো, দিয়ে শুয়ে পড়বো, বিছানাটা তখন করিনি।
তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।